আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু হচ্ছে কালামকারীর কালেকশন নিয়ে আসছি। আর এগুলো কিন্তু একদমই সুপার কোয়ালিটি হবে, যেটা নাকি হচ্ছে একদমই প্রিমিয়াম। যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু আরও কমসে কম হচ্ছে 100 থেকে 150 ডিজাইন পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। খুবই চমৎকার চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর যারা প্রিমিয়ামটাই পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু আমি একটা করে কালার দেখাবো, বাদবাকি কালার কম্বিনেশনগুলো কিন্তু ধরে দেখিয়ে দিব। আপনারা কিন্তু ওখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর এই যে দেখেন কম্বিনেশনটা খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। ফ্রন্ট ব্যাক দুইটাই কিন্তু সেমে থাকবে। সুন্দর একটা কিন্তু প্যানেল পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এখানে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা জুরি প্রিন্টের মধ্যে কিন্তু থাকবে। আর এ হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো কিন্তু হচ্ছে আপনার একদমই নামাজি দুপাট্টা হবে, একদমই হিউজ বড়। যারা হচ্ছে কোয়ান্টিটি মানে বড় কোয়ান্টিটির কাপড় চান নিশ্চিন্তে বানিয়ে ফেলবেন। এই যে দেখেন একদমই নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় কালারগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য, একদমই লেটেস্ট চার্ট, দেখার মতো কালেকশন হবে। তো এটার চারটা কালার কিন্তু দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়েই কিন্তু হচ্ছে আপনারা আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। আর ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু যারা আছেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর খুবই চমৎকার লাইট ডিপ কম্বিনেশনের কিন্তু কালেকশনগুলো রয়েছে। কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আমি এটার লেমন কালারটা ধরে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চার্ট খুবই আকর্ষণীয়, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর ফেব্রিকের কোয়ালিটি আমি এতটুকু বলতে পারি যে আপনারা যারা কাপড় চিনেন, বিশেষ করে যারা রেগুলার এইসব কাপড়গুলো পরেন, তারা কিন্তু কটন লাভার হয়ে থাকেন। সো আপনাদেরকে আমার বোঝানোর কিছু নাই, কাপড়টা হাতে পেয়েই কিন্তু খুশি হয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন উন্নাগুলো দেখেন কত বড় দুপাট্টা, একদমই নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পাবেন। আমি আবারও বলছি, বাজারে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আমরা আপনাকে যে কালেকশনটা দিচ্ছি এটা কিন্তু আপনি বাজারে যাচাই করবেন, যদি মনে করেন আপনার কোনো কনফিউশন থাকে। আর ভালো জিনিসের সবসময় প্রাইসটাও কিন্তু ভালো হয়, কারণ হচ্ছে কি আপনি ভালো জিনিসটা কিন্তু এমনিতেই আসে না। কাপড়ের সুতা, রঙের মান এবং কিন্তু হচ্ছে কাপড়ের কোয়ান্টিটি, ওইটার উপর কিন্তু বেসিস করে প্রাইসটা হয়ে থাকে। সো যারা কোয়ালিটিফুল প্রোডাক্ট পছন্দ করেন তারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। ছেঁড়ার আগ পর্যন্ত রং, কষ, কালার, কাপড়টা অ্যাজ it ইজই পাবেন। খুবই চমৎকার। আর যারা সেলের পারপাসে নেবেন, বিজনেস করেন, বিজনেস পারপাসে নেবেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার একদমই লেটেস্ট কালেকশনগুলো কিন্তু আমি নিয়ে আসছি, একদমই লেটেস্ট কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর একটা চার্টের মধ্যে কিন্তু রয়েছে এটা, দেখতেই পাচ্ছেন। প্রিন্টটা দেখেন সম্পূর্ণ আনকমন একটা প্রিন্ট, একটু মানে এটা কিন্তু হচ্ছে একটু বাটিকে একটা ভাইব পাবেন। আর প্যান্টের কাপড়টা কিন্তু ঝুরি প্রিন্ট, চাইলে কিন্তু এই প্যান্টের কাপড় দিয়েও কিন্তু একটা জামা বানিয়ে ফেলতে পারবেন, কারণ হচ্ছে কামিজ এবং প্যান্ট দুইটাই কিন্তু সিমিলার মেটেরিয়ালসে কিন্তু তৈরি, এটা কিন্তু আলাদা করে না। আর এই হচ্ছে দুপাট্টা দেখেন, একদমই লেটেস্ট চার্ট। আজকে যে যে ডিজাইনগুলো দেখাবো, বাজারের যতগুলো ডিজাইন চার্ট কম্বিনেশন আছে সব থেকে সম্পূর্ণ কিন্তু হচ্ছে আলাদা, কালেকশনগুলো কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, একদমই নতুন প্যাটার্ন, নতুন আঙ্গিকে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা কালার চার্টগুলো দেখেন, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। কিন্তু এখানে আজকে কিন্তু প্রায় 10টা ডিজাইন আমি আপনাদের জন্য নিয়ে আসছি, আর 10টা ডিজাইনই কিন্তু খুব সুন্দর লাইট ডিপ বেসিস করা আছে। এই যে দেখেন, এ একটা প্রিন্ট আছে। যারা একটু মপ টাইপের কালার পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলবো নিশ্চিন্তে অর্ডার করে ফেলেন। দেখেন কালারগুলো কত সোবার একটা কালার। এইগুলো কালার কিন্তু খুবই মার্জিতপূর্ণ কালার, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন, কামিজের প্যাটার্নটা কিন্তু থাকবে এরকম, আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যানেল আছে। এই প্যানেলটা দিয়ে কিন্তু আপনি সুন্দর একটা চমৎকার ডিজাইন করে নিতে পারেন। কেউ হাতার পাইপিংয়ে ইউজ করবেন, কেউ কামিজের দামানে ইউজ করবেন, এবং কিন্তু আপনি চাইলে এগুলো দিয়ে নেক পোর্শনও কিন্তু একটা সুন্দর চমৎকার ডিজাইন করে নিতে পারেন। আর এই হচ্ছে দুপাট্টাগুলো, আর একদমই নামাজি দুপাট্টা হবে। যারা বড় উন্নার মানে থ্রি পিস খুঁজেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা নিয়ে নেবেন। এটা প্রাইসটা থাকছে অনলি 1150 টাকার সাথে যারা 3 পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। তবে এটা কিন্তু হোলসেলে যারা নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন না, খুচরা মূল্য I mean হচ্ছে 1150 করে যারা 3 পিস একসাথে নেবেন তাদের জন্য কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর, কত চমৎকার প্যাটার্নে কিন্তু করা আছে, প্রত্যেকটা কালার আকর্ষণীয় কালার। আবার এখানে কিন্তু ডিপ কালারেরও কালেকশন আছে। এই যে দেখেন, এটা হচ্ছে চুনরি প্রিন্ট। চুনরি প্রিন্টের মধ্যে কিন্তু একটা সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে, দেখার মতো কালেকশন। দেখেন আমি এটার রেড কালারটাই ওপেন করে দেখাই। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড কালারের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশন একদমই লেটেস্ট কালেকশনের মধ্যে কিন্তু পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে এরকম, খুবই সুন্দর একটা কামিজ, প্যানেলটাও কিন্তু খুব চমৎকার করে কিন্তু করা আছে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা আকর্ষণীয়। আর কাপড়ের ফেব্রিকের গুণগত মানের কথা আমি এতটুকু বলবো, আপনারা প্রয়োজন পড়লে যাদের সুযোগ আছে আমাদের শোরুমে আসেন, ভিজিট করেন, পর্যাপ্ত কালেকশন আছে কিন্তু। এই জয়পুরি কালামকারীর মধ্যে কিন্তু আপনি আমাদের শোরুমে আসলে কিন্তু একটা জয়পুরি কালামকারীর একটা জগৎ পেয়ে যাবেন। মানে এখানে A to Z সব ধরনের কালেকশন আছে। আর আমরা কিন্তু সবসময় একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আপনাদেরকে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকি। ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি, আমাদের কাছ থেকে আজ পর্যন্ত যারা জয়পুরি পারচেস করেছেন কেউ কিন্তু হচ্ছে ফেব্রিক নিয়ে কোনো কমপ্লেন করার সুযোগ পায় নাই। কারণ হচ্ছে কিন্তু আমরা ওই জিনিসটাই কিন্তু ধরে রাখি, আর ভালো জিনিস একটু প্রাইসটা বেশি হবে। এই সেম প্রিন্ট এখন কিন্তু মার্কেটে 400-500 টাকায় পাওয়া যায়। সো আমি এতটুকু বলবো আপনারা ওই জিনিসটাতে কাপড়ের সাথে কম্পেয়ার করবেন, কারণ কমফোর্টনেসটা কিন্তু আপনার সম্পূর্ণ নিজের। আর এটা হচ্ছে আপনার কমফোর্টের উপর কিন্তু নির্ভর করে আপনি কি জিনিসটা পরছেন, গায়ে দিচ্ছেন কি, সেটা হচ্ছে কমফোর্টের উপর নির্ভর করে। এই আরেকটা প্রিন্ট আছে, একদমই লাইট ডিপ কম্বিনেশনের আজকের ভিডিওটি।
যারা সুযোগ আছে আমি এতটুকু বলবো, সেলের জন্য নেবেন, 10টা সেটই নিয়ে নেন ইনশাল্লাহ, মানে একটা প্রোডাক্ট তো থাকবে না আপনার। খুবই চমৎকার, খুবই দারুণ কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা আরেকটা প্যাটার্ন, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, একদমই পোলাইটনেস যে ব্যাপারটা থাকে এই ব্যাপারের মধ্যে কিন্তু পাবেন। দেখেন কত সুন্দর একটা কিন্তু ছোট প্রিন্টের মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। আর প্যানেলটাও কিন্তু খুব দারুণ করে কিন্তু প্যাটার্ন করা আছে, এগুলো দিয়ে কিন্তু ডিজাইন করে নিতে পারেন। আর এই হচ্ছে আপনার প্যান্ট, প্যান্টের কাপড়টা কিন্তু এটা রয়েছে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাগুলো কিন্তু খুবই আকর্ষণীয় দুপাট্টা হবে। প্রত্যেকটা ডিজাইন চার্ট একদমই লেটেস্ট, একদমই আপগ্রেডের যে মডেলগুলো রয়েছে এই মডেলগুলো কিন্তু আমরা নিয়ে আসলাম। এই যে দেখেন, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালেকশনের ভিতর। তো এটারও কালার থাকছে চারটা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার পাবেন। দেখার মতো খুবই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালারগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে আপনার পারচেস করে ফেলবেন। এই যে দেখেন, এটাও কিন্তু আরেকটা আপনার মপ টাইপের যে ডার্ক বেস, মানে এগুলো কিন্তু একটু ম্যাট বেস কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন করা, ক্যাটক্যাটা কোনো কালার না। আর কালারগুলো কিন্তু খুবই নাইস কালার কম্বিনেশন রয়েছে। এই ড্রেসগুলোতে যদি যারা একটু ভালো টেইলার দিয়ে যদি আপনি বানান, একটু লেস ওয়ার্ক বা হচ্ছে একটু আলাদা প্যাটার্ন করে নিলে কিন্তু আকর্ষণীয় একটা লুক পাবেন। দেখেন, যারা মানে হচ্ছে জয়পুরি বুটিক্স বা হচ্ছে মানে আহমেদাবাদের বুটিক্স পরেন তাদেরকে বলবো, আপনারা কিন্তু এগুলোতে একটু লেস ওয়ার্ক করে নিলে কিন্তু একটু আহমেদাবাদের একটা ফিল পেয়ে যাবেন। এত সুন্দর প্রিন্ট চার্টগুলো রয়েছে, ছেঁড়ার আগ পর্যন্ত কালার রং কষ কিন্তু অ্যাজ it is পাবেন। এই যে দেখেন দুপাট্টাগুলো কত সুন্দর, কত স্ট্যান্ডার্ড মেনটেন করে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, এটারও কালারগুলো রয়েছে। আর যারা হোলসেলে নেবেন অবশ্যই সেট ধরে 4 পিসের বান্ডেল ধরে যদি মিনিমাম 8 পিস নেন, সেক্ষেত্রে কিন্তু আমরা হোলসেল প্রাইসটা দেবো। খুচরা মূল্যটা থাকছে মাত্র 1150 টাকা। সাথে যারা খুচরা মূল্যে 3 পিস একসাথে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে হোয়াইট রেডের একটা কিন্তু দারুণ কম্বিনেশন। 4টা 4 প্রিন্ট হবে, কালার বেস একটাই। তো আমি শুধু এখান থেকে একটাই ওপেন করে দেখাচ্ছি, বাদবাকি প্রিন্টগুলো ধরে দেখিয়ে দিব। এই যে দেখেন, উন্না প্যাটার্নগুলো কিন্তু সেমই থাকবে। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রিন্টটা দেখেন একবার, এটার সাথে কিন্তু একটা ব্ল্যাক কন্ট্রাস্ট করা আছে, খুবই চমৎকার। এই হচ্ছে প্যান্ট, আর দুপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দুপাট্টা পাবেন, দেখার মতো আকর্ষণীয় দুপাট্টা পেয়ে যাবেন। প্রতিটা দুপাট্টা কালেকশন কাপড়ের কিন্তু একদমই ডিফারেন্ট, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আবারও বলে দিচ্ছি, অর্ডার করার জন্য কিন্তু ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। তো লাস্ট আরও দুটি ডিজাইন আছে, দুটি ডিজাইন কিন্তু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার আমি এই কালারটাই ওপেন করে দেখাই, একটা লেমন কালার, খুবই সুন্দর, বর্তমান সময়ের কিন্তু সবচাইতে মানে পপুলার কালার বলা চলে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা লেমন কালারের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে প্রিন্টটা, ফ্রন্ট ব্যাক দুইটাই সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইসটা কিন্তু থাকছে খুচরা মূল্যটা 1150। যারা আপনারা হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন, আর যারা আমার সেলার আপও আছে তারা কিন্তু হচ্ছে আপনার বান্ডিল বাই বান্ডিল নিয়ে নেয়, সো দ্রুত অর্ডার করতে হবে। তো এটা কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার, দেখার মতো কালার চার্টের মধ্যে। তো আমরা কিন্তু ভিডিওর একদমই লাস্ট পর্যায়ে চলে আসছি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো কালার কম্বিনেশন, একদমই ভিডিওর লাস্ট পর্যায়ে। এই যে দেখেন প্রিন্টটা দেখেন একবার, চোখ জুড়ানো একটা প্রিন্ট চার্ট পাবেন। আর এই হচ্ছে আপনার প্যান্ট, আর দুপাট্টাটাও কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টার মধ্যে কিন্তু থাকবে। তো এটা হচ্ছে কিন্তু দুপাট্টা, খুবই সুন্দর একটা দুপাট্টার মধ্যে কিন্তু প্যাটার্নটা রয়েছে, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। নাইস একটা কম্বিনেশন। তো এটারও কালার থাকছে চারটা। তো যারা সেট বাই সেট 8 পিস নেবেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা আপনারা হচ্ছে আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।